আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের তিয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে পড়ে কি বুঝলাম। কোকিল রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। ক নম্বর ক নম্বরটা দেখো, আসল কোকিল আর কলের কোকিলের মধ্যে মিল ও অমিল উল্লেখ করো। আসল কোকিল আর কলের কোকিলের মধ্যে প্রচুর মিল এবং অমিল রয়েছে। আসল কোকিল তার মনের ইচ্ছা মতো সুর তুলে গান করতে পারে, কিন্তু কলের কোকিল সেই এক সুরে একরকম গান এ বারবার করে। কিন্তু কলের কোকিলকে যতবার গান করানোই হয় না কেন সে ক্লান্ত হয় না, কিন্তু আসল কোকিল ক্লান্ত হয়ে যায়। দুই নম্বর দেখো, প্রধান আমাত্যকে কেমন মানুষ বলে তোমার মনে হয়? প্রধান আমাত্যকে আমার খুব গম্ভীর মানুষ বলে মনে হয়, কারণ প্রধান আমাত্য তার নিচু পদস্থ কর্মকর্তা কেউ তাকে প্রশ্ন করলে সে শুধু পি বলে উত্তর দেয়, যার কোনো মানে হয় না। তাছাড়া উনি খুব চঞ্চল স্বভাবের একজন মানুষ। রাজার আদেশ অনেক খোঁজাখুঁজির পর সন্ধ্যার মধ্যে কোকিলকে তাদের রাজসভায় নিয়ে আসতে সফল হয়। তিন নম্বর দেখো, প্রাকৃতিক আর কৃত্রিম বলতে কি বোঝায়? প্রাকৃতিক ও কৃত্রিম জিনিসের ভালো মন্দ দিকগুলো তুলে ধরো। প্রাকৃতিক আর কৃত্রিম বলতে বোঝায় প্রাকৃতিক জিনিস নিজে নিজে তৈরি হয়, এটিকে কেউ নিজের ইচ্ছা মতো তৈরি করতে পারে না। প্রাকৃতিক জিনিসের নিজস্ব বৈশিষ্ট্য থাকে, কিন্তু কৃত্রিম জিনিস হলো মানুষের তৈরি, এটির নিজস্ব কোনো বৈশিষ্ট্য নেই। মানুষ যেভাবে বানাবে তার ঠিক সেইভাবেই চলতে হবে। কৃত্রিম জিনিসকে ইচ্ছামতো চালানো যায়, কিন্তু প্রাকৃতিক জিনিসকে যায় না।